অক্ষয় তৃতীয়া, এখানে অক্ষয় শব্দের মানে হচ্ছে যার ক্ষয় হয় না, আর তৃতীয়া বলতে তৃতীয়া তিথির কথা উল্লেখ করা হচ্ছে, অর্থাৎ বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে অক্ষয় তৃতীয়া বলা হচ্ছে। বৈদিক মান্যতা বা বৈদিক বিশ্বাস হচ্ছে কি, যে তিথি ক্ষয়প্রাপ্ত হয় না, যে তিথি সত্য চিরন্তন, বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিকে শুভ কার্য যদি কিছু করা যায়, যে কোনো কিছু শুভ কাজ করা যেতে পারে, তা অনন্তকাল পর্যন্ত অক্ষয় হয়ে থাকে। তাই এই তিথির বিশেষত্ব কী আছে না, এই দিন, এই অক্ষয় তৃতীয়ার এই দিনকেই সত্যযুগের সূচনা হয়। দ্বিতীয় হচ্ছে এই দিনকে বিষ্ণু ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়। এই দিন শ্রী গণেশ এবং ব্যাসদেবের বাণী শুনে মহাভারত রচনা শুরু হয়। এই দিনকেই মা অন্নপূর্ণা দেবীর আবির্ভাব ঘটে। এই অক্ষয় তৃতীয়ার দিন রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনকেই কুবের দেবের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন এবং কুবের দেবের লক্ষ্মী লাভ হয়েছিল এই দিনকেই। সেই জন্য এই দিন লক্ষ্মী ভৈরব পর্যন্ত পুজো করা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে সুদামা দ্বারকায় গিয়ে শ্রীকৃষ্ণের সাথে দেখা করেন এবং এই দিনে দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান, শ্রীকৃষ্ণ তাকে উদ্ধার করেন। এই দিন জগন্নাথ দেবের পুরীর, এটা পুরীর কথা বলা হচ্ছে, অর্থাৎ এই দিন পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার রথ নির্মাণের কাজ শুরু হয়। কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী যে মন্দির ছয় মাস বন্ধ থাকে, এই দিন সকল মন্দিরের দ্বার উদ্ঘাটন হয়, দ্বার খুলে দেওয়া হয় এবং ছয় মাস আগে যে প্রদীপ জ্বালানো ছিল সেই প্রদীপের নাম বৈদিক অনুসারে বলা হয় অক্ষয়দ্বীপ। সেই অক্ষয়দ্বীপের মতন বিরাজমান হয়ে জ্বলে আছেন। তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।